Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে mohaloya. আমার পরিবারের পক্ষ থেকে সকলকে জানি মহালয়ার অনেক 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 শুভেচ্ছা।
দেখো এখানে কিন্তু আমি তরকারিটা জল দিয়ে দিয়েছি, মানে মশলা কষিয়ে আলুটার ভেতরে জল দিয়ে দিয়েছি, এটা ফুটছে। আর এইখানে নিয়ে নিয়েছি আজকে লোটে মাছ। তো লোটে মাছ বেশ অনেকটা আছে, ভাবছি দুরকমভাবে বানাবো, আর আজকে গোটা গোটাই বানাবো। তো তরকারিটা হয়ে গেলে এটা আমি দিয়ে দেবো। এখানে রেখেছি দেখো আমি কিছু লাউ পাতা, তো এটা দিয়ে করার ইচ্ছা আছে, তো কি করছি সেটা অবশ্যই দেখাবো। তো এখানে দেখো তরকারিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ভেঙে দেখলাম। তো এবার আমি দিয়ে দেবো মাছ। তো এখানে দেখো মাছটা আমি দিয়ে দিয়েছিলাম, আর এবারে একটু হালকা হাতে নেড়ে নেবো। তো দেখো আমার কিন্তু গোটা লোটে একদম রেডি হয়ে গেছে। আর যেই নেক্সট যে রেসিপিটা বানাবো সেটা আমি একটু শেয়ার করবো। এটা দেখো আমি কিন্তু ধুয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম লোটে মাছ, এর সঙ্গে দিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে একটু ভাজা মশলা ছিল সেটাকে আমি অ্যাড করেছি।
তো কড়ার ভেতরে আমি কিন্তু পাতাগুলোকে একদম দেখো সুন্দরভাবে পেতে নিয়েছি। আর এটা যদি ননস্টিকে করা যায় তাহলে কিন্তু সবথেকে বেটার হয়। আমি আজকে এই কড়াতেই করলাম।
দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি এখানে মাছগুলো, এবার আমি ঢাকা দেবো। তো দেখো আমি কিন্তু একদম দিয়ে দিয়েছি ঢাকা, আর এখানে ওপর থেকে আমি ঢাকনাটা দিয়ে দেবো। তো পাতুরি দেখতে পাচ্ছি একদম রেডি। এবার হচ্ছে গিয়ে আমি নামিয়ে নেবো আস্তে আস্তে। পাতা আমি হাঁটিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু এরকম হয়েছে। পাতাটা কিন্তু খাওয়া যাবে, ওপরেরটা খাওয়া যাবে না। তো এখন হচ্ছে গিয়ে টেস্ট করার পালা। দেখো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। গাইজ এখন হচ্ছে গিয়ে বাজে প্রায় 2:30টার কাছাকাছি। আজকে সকাল থেকে যা যা করেছি, লাঞ্চ করা হয়ে গেছে, সবটাই তো তোমাদেরকে দেখিয়েছি, লাঞ্চটা দেখাইনি। তো এখন দেখতে পাচ্ছ একটু রেডি হয়েছি, আর কোথায় যাব সেটা অবশ্যই বলবো। তো মেয়েও রেডি হয়ে গেছে, ও বাইরে হচ্ছে গিয়ে জুতোটা পরছে। আর এখন আমরা হচ্ছে গিয়ে বেরাবো প্রায় 3টে থেকে আমাদের মানে মেয়ের programme স্টার্ট, আর সেটা হচ্ছে গিয়ে আগমনী programme. তো আগমনী প্রত্যেক বছরই এটা হয়, তো সবটাই দেখাবো তোমাদেরকে। এখন আপাতত আমরা বেরাবো, তার কারণ হচ্ছে অনেকটা লেট হয়ে গেছে, তো যেতে হবে তো আমাদের অনেকটাই দূরে। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে যাবে না, সেই কারণে বাসে যেতে হবে। তো চলো আপাতত বেরানো যাক। পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ। আর এই যে মেয়ে আজকে এই ড্রেসটা পরেছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তো programme এ গিয়ে সেখানে সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত বেরিয়ে পড়েছি, যাওয়া যাক।
তো আমরা মোটামুটি যথারীতি সময়ে কিন্তু মানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। একটু দেরি হয়েছে, সকলে চলে এসছে। আর হচ্ছে মোটামুটি এখন মানে প্রায় আমাদের 14-15 জনের পরে কিন্তু মেয়ের মানে নামটা লেখা হয়েছে। মানে এখানে ওনার এত বেশি স্টুডেন্ট যে কী আর বলবো। তো যাই হোক, মোটামুটি আগমনী উপলক্ষে কিন্তু প্রত্যেক বছর মহালয়ার দিন এই programme টা উনি রেখে থাকেন। আর ভিডিওটা পোস্ট করতে তোমাদের কাছে একটু দেরি হয়েছে, তার জন্য সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে নানা রকম বুঝতেই পারছো পুজো, তারপরে এদিক ওদিক ঘোরাঘুরি, যার কারণে আমি কিন্তু একদম ভিডিও এডিট করতে পারিনি, সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো আশা করছি তোমরা সকলে আমাকে ক্ষমা করে দেবে। আর যথারীতি সময় কিন্তু programme টা চালু হয়ে গেছে। আর তোমাদের কাছে আর একবার সরি চাইছি, তার কারণ হচ্ছে প্রত্যেকটা গান সকলে যে যারা শিল্পী আছে তাদের প্রতিভা যে প্রদর্শন করেছে সেইগুলো তোমাদের সামনে আমি কিন্তু প্রদর্শন করতে পারছি না, মানে প্রদর্শন করতে পারছি কিন্তু শোনাতে পারছি না। মানে আমি এইটার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি কেন শোনাতে পারছি না। তোমরা তো জানোই যে শোনাতে গেলেই আমাকে কিন্তু কপিরাইট দেবে, আর সেটা তো আমার পক্ষে সম্ভব নয় কপিরাইট নেওয়াটা, সেই কারণেই তোমাদের কাছে গানটা আমি শোনাতে পারলাম না। তো একে একে সব শিল্পীরাই উঠছে, তাদের গান করছে, আর এত সুন্দর programme যে হয় যে কি বলবো। তো যাই হোক, মেয়েও উঠেছে, তার গান তো শোনাতে পারলাম না বলে আমি দুঃখিত। কিন্তু তোমরা যদি চাও ফেসবুকে গিয়ে আমার মেয়ের গান পোস্ট করা আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তো যাই হোক, মোটামুটিভাবে programme চলছে। আর এখন স্যারের একটুখানি মানে উনি যেই বাজিয়েছেন বাদ্যযন্ত্র সেটা একটু শোনা।
এবারে একটি বিশেষ অনুষ্ঠান।
তো তোমাদের কেমন লাগলো স্যারের বাদ্যযন্ত্র বাজানো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এইটাই শুধুমাত্র দিতে পারলাম, তার কারণ হচ্ছে গিয়ে এইটাই কোনো কপিরাইট হয়তো হবে না, তাও জানি না, দিলাম। তো programme তো চলতেই থাকবে, এদিকে রাত প্রায় বাড়ছে, তো সেই কারণে এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো প্রায় কাছাকাছি 11টার কাছাকাছি হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। আর হচ্ছে তোমাদের সঙ্গে দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো এবং নিজের পরিবারকে খুব ভালো রেখো। তো চলো, গুড নাইট, আবার দেখা হবে।